দর্শক সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আমি তোফাসানি। আজকে এসেছি সাভারের পঞ্চবটী আশ্রমে এবং এই পঞ্চবটী আশ্রমে কিন্তু পালিত হচ্ছে হিন্দু সম্প্রদায়ের একটি বৃহৎ উৎসব রথযাত্রা। আজকে কিন্তু রথ টানের উল্টো দিন, সেই উল্টো দিনে আমি আছি পঞ্চবটী আশ্রমে এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি এই রথ টানের উৎসব কিভাবে তারা পালন করেন। দর্শক, আমার পেছনে কিন্তু রথ টানের পাশাপাশি এখানে ধর্মীয় যে উপাসনা, এই মন্দিরগুলোতে কিন্তু প্রতিনিয়তই ধর্মীয় উপাসনা হয়, সেটাও আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি।
এখানে দুইটা রথ টান হয়, পাশাপাশি ইসকন মন্দির থেকেও দুইটা রথ এখানে আসে। ওইখানে হচ্ছে একটা কানাইলালের, একটা জগন্নাথ দেব বলদেব সুভদ্রার।
প্রত্যেক বছরই এই দিনে রথ, উল্টো রথ হয়ে আসে। আমরা সাভারবাসী সবাই বেশ আনন্দের সাথে এই দিন উপভোগ করে থাকি, উদযাপন করে থাকি ফ্যামিলি সবার সাথে, পরিবারের সবার সাথে, সবাই একসাথে আমরা মঙ্গল কামনা করি দেশের জন্য, নিজের জন্য, সবার জন্য, সবার শুভ হোক।
বলো, রথের মেলা কি কি দেখলা?
রথের মেলায় রথ দেখলাম,
দোকানপাট,
দোকানপাট দেখলাম, ট্রেন দেখলাম।
আর কি দেখলা? হ্যাঁ।
এই পঞ্চবটী আশ্রমে কিন্তু অনেক দেব দেবতার মূর্তি রয়েছে, মন্দির রয়েছে এবং এটা একটা বলা চলে যে মন্দিরের একটি কমপ্লেক্স। এই কমপ্লেক্সে আমরা যেটা দেখেছি যে এখানে কিন্তু দুটো রথ এবং এই রথগুলো হচ্ছে জগন্নাথ দেবের রথ। এই রথ আজকে যে উল্টো টানের যে উৎসব, সেই উৎসব পালিত হলো এই সাভারের যে পঞ্চবটী আশ্রমে সেখানে। এছাড়াও ঢাকা জেলার ধামরাইয়ে কিন্তু বৃহৎ যে রথ উৎসব, সেই উৎসব পালিত হচ্ছে। মেলাতে এসে যেটা দেখছি যে এখানে শুধু রথ টানই নয়, রথ টান উপলক্ষে কিন্তু এখানে অনেক বড় একটি মেলা বসেছে, যে মেলাতে এভাবেই শিশুরা কিন্তু তারা আনন্দ উপভোগ করছে। মেলাতে কিন্তু আমি একাই না, আমার সাথে আরো আছে আমার বন্ধু, আমার আরেক ছোট ভাই কাজী মামুন। আমরা সবাই মিলেই কিন্তু মেলায় ঘুরছি এবং খুবই ভালো লাগছে, উপভোগ্য একটি বিষয়। বিশেষ করে এই যে শহর জীবনে মেলা তো হারিয়েই যাচ্ছে, তারপরেও আমরা যেটা দেখলাম যে এই যে পঞ্চবটী আশ্রম, সেই আশ্রমের উদ্যোগে যে রথের মেলা হচ্ছে, সেই মেলাটা কিন্তু বিশেষ করে হিন্দু সম্প্রদায়ের যারা ধর্মপ্রাণ হিন্দু সম্প্রদায়ের লোকজন, তারা কিন্তু এখানে একীভূত হয়ে গেছেন এই মেলাতে। এবং আশেপাশে কিন্তু অনেক দোকান, অনেক অনেক অনেক। এখানে মাটির তৈজসপত্র আমরা বিক্রি করতে দেখছি মেলাতে। এখানে রয়েছে তান্দুরি চা, সেই সাথে পটেটো ফ্রাই এখানে রয়েছে। কত করে আলু? 30 টাকা। 30 টাকা করে কিন্তু বিক্রি হচ্ছে এই যে পটেটো ফ্রাই। এবং এখানে যেটা দেখছি যে সব ধরনের মানুষই কিন্তু এই খাবারটাকে উপভোগ করছেন। এবং এই মেলাতে শুধু এইটাই না, আরো যেটা মেলার যে খাবারগুলো আমরা বলে থাকি, সেই মেলার খাবারগুলো কিন্তু এই মেলাতে আমরা দেখতে পেয়েছি। মেলার মধ্যে যেটা দেখছি যে মেলায় হরেক রকমের মানুষ কিন্তু আজকে যারা হিন্দু ধর্মাবলম্বী তারা এখানে ভিড় করেছেন। বিশেষ করে অনেক দোকানপাট এখানে, চানাচুরের দোকান, এখানেও পটেটো ফ্রাই রয়েছে, সেই সাথে এখানে রয়েছে আচারের দোকান, খেলনার দোকান। বিশেষ করে এই মেলাতে আরেকটা জিনিস আমি যেটা খেয়াল করলাম যে এই যে মেলার চিরাচরিত যে মেলার যে উপাদানগুলো, খাদ্য উপাদান, খাদ্য সামগ্রী, এখানে এই খাবারটাকে বলে পিঠি। এই পিঠি কিন্তু দুই ধরনের হয়, একটা খুবই শক্ত আর আরেকটা একটু নরম টাইপের। শক্ত কোনটা, নরম কোনটা?
আচ্ছা, এটা শক্ত এবং এটা নরম, এটাকে বলে পিঠি। আর এখানে রয়েছে নিমকি, চানাচুর। আর ওইটারে কি বলে? বাইলার আন্ডা। বাইলার ডিমের ভালো নাম কি? খুরমা। বাইলার ডিমের ভালো নাম হচ্ছে খুরমা।
পিঠি, মাসকালাই পিঠি, কালাই পিঠি, মাছের বড়া,
অনেক কিছু, অনেক কিছু রয়েছে এই মেলাতে। এটাই হচ্ছে মেলার ঐতিহ্য।